হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Bindass Bangali Sudipta চ্যানেলে তোমাদের কিন্তু অনেক অনেক welcome. আর কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি কিন্তু খুব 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 ভালো আছি। আর সকাল সকাল চা বানিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, চা খেয়ে চলে এসেছি আজকে একটা মহা কাজে। সেই মহা কাজটা বলতে মেয়ে তো ভীষণই এক্সাইটেড আর খুব সকাল থেকে ব্যস্ত করে তুলেছে আজকে আমাকে, কখন আমি হলুদ মাখবো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো গুড মর্নিং বলে সকালবেলা চা খেয়ে কিন্তু চলে এসেছি একদম বলতে পারো প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে হলুদ বাটা। সরস্বতী পূজার অন্যতম কাজ হচ্ছে হলুদ মুখে লাগানো। তো চলো বন্ধুরা, আজকে ভালো করে হলুদ মেয়েকে মাখাবো, আমিও মাখবো, তোমাদের দাদাভাই, আমার ছেলে সকলে মিলে আজকে হলুদ মেখে নেব। তো সরস্বতী পুজোর দিন আমরা যখন ছোট ছিলাম তখনকার দিনটা মনে আসছে, মানে সকাল থেকেই একদম প্রিপারেশন, কখন হলুদ মেখে স্নান করে আর শাড়িটা পরবো, এইটুকু আর কি বাকি। আর শাড়ি পরার যে এক্সাইটমেন্ট আজকে আমার মেয়ের মধ্যে, সেটা আমি অনুভব করতে পারছি। তো বন্ধুরা জানো তো, মেয়ে সকাল থেকে আজকে যেমন হলুদ মাখার ব্যস্ততা, তেমনই শাড়ি পরার আপ্লুত। তো দেখো, আমি এই জন্য আর দেরি না করে একদম সকাল সকাল কিন্তু ফার্স্ট কাজ বলতে পারো সত্যি সত্যি যে হলুদটা আগে বেটে নিচ্ছি, কারণ তোমাদের দাদাভাইও স্নান করবে, সেই জন্য হলুদটা মেখে স্নান করবে, একটু রাখবে কিছুক্ষণ, তারপরে আবার ছেলেও করবে। তো এই জন্য না, মানে আগে হলুদটা মেখে নিয়ে কাজ করলে কি হবে, কিছুক্ষণ বসবে। তো সেই জন্য আমি তাদের জন্যই আর কি বিশেষ করে হলুদটা ভালো করে বেটে মানে এটা একটু তেল দিয়ে মিক্সড করে রেখে দিব। তো দেখো বন্ধুরা, ভালো মতন কিন্তু মোটামুটি হলুদ কিন্তু বাটা হয়ে গেছে। আর মেয়ে তো পাশে বসে আছে, মানে নানান কোশ্চেন করছে, কি করতে হয়, কিভাবে করতে হয়, কোথায় কোথায় লাগাবো, কবে লাগাবো, মানে কখন লাগাবো। আর মানে পারলে ও অনেক সকাল সকালই স্নান সেরে নেয় এইরকম। তবু আমি ওকে বললাম, মা দাঁড়াও একটু বেলা হোক, আর আজকে তো মানে Saraswati Puja তো পঞ্চমী তিথিটা এবার একটু বেলা করে, তো সেই জন্য আমি ভেবেছি মেয়েকে একটু আজকে দেরি করেই স্নানটা করাবো আর কি। কিন্তু মেয়ে তো সেই ধৈর্যটুকুও নেই যে কখনও মানে সাজুগুজু করবে, শাড়ি পরবে আর কখনো হলুদ মাখবে। তো এই দেখো বন্ধুরা, আমাকে দেখে বুঝতেই পারছো, মানে মেয়ের সাথে এতটাই কথায় আমাকে ব্যস্ত হয়ে আছি যে কি করে লাগাতে হয় ওকে মানে বোঝাতে হচ্ছে। তো দেখো বন্ধুরা, মানে কি বলবো, খুব খুব খুশি ও। তো এই জন্য একটু তেল মিক্সড করে নিয়েছি। এবার ভালো করে এই তেলের সাথে হলুদটা মিক্সড করে এখন মুখে আমরা সকলে লাগিয়ে নেব।
আর মানে এবার তোমরা বলো যে তোমরা কমেন্টে আমাকে জানিও যে হলুদের সাথে এইভাবে সর্ষের তেল মিক্সড করে লাগাও নাকি অন্য কোনো তেলও মিক্সড করা যায়, আমি জানি না, মানে সেটা ঠিক আর কি, তোমরা কিন্তু জানিও। হ্যাঁ, তো দেখো বন্ধুরা, তারপরে ঘরে চলে আসলাম। ঘরে এসে বিছানাটা আমি আগে ফার্স্ট কাজ যেটা সেটা হচ্ছে তুলে নিলাম। আর মেয়ের কথা মতন আগে কাজ করছি, হলুদটা মানে ওকে বেটে দেখাতেই হবে যেন আমি হলুদ বেটেছি।
হলুদ মাখবে জুই। চলে আসো, মুখ আগিয়ে নাও। সোনা, দেখি দেখি এদিকে আসো, হেয়ার বেল্ট লাগিয়ে দিব, তারপর লাগাতে হবে। দেখি দেখি দেখি।
তো দেখো বন্ধুরা, মানে মেয়ে আর আমি একদম হলুদ মেখে ভিডিও করলাম, একটু মানে ভূত হয়ে গিয়েছি। আর মেয়েকে হচ্ছে আমি বললাম দেখছিস এই দেখো, আর আমিও একটু বেশ ভালো করে নিজের মুখটা ভিডিও করে নিয়েছি। তো চলো বন্ধুরা, স্নান ধান সেরে মেয়েকে একদম সুন্দর করে শাড়ি পরিয়ে চলে আসছি আবারও তোমাদের কাছে। আর মেয়ের মোটামুটি সাজাগোজা কিন্তু কমপ্লিট, শুধু এখন এই যে টিপটা আর হেয়ারটা। আর হেয়ারটা কি করব বুঝতে পারছি না, ওর হেয়ারগুলো যেহেতু ছোট, তো সেই জন্য লাস্টে কী করেছিলাম একটু উঠিয়ে মানে হোস্টেল করে বেঁধে দিয়েছি। তারপরে এই যে পাড়ার পুজো হচ্ছে এখানে, তো এখানে চলে এসেছিলাম। আর মেয়ে তো এসে এখানে ভীষণ ভীষণ খুশি। তো চলো বন্ধুরা, এখন এখানে অঞ্জলি দেবো। আর এখানে বলতে আমার মানে ছেলেরা সকলে মিলে পুজো করছে, পাড়ার পুজো। আর মানে পাড়ার সমস্ত এখানকার আশপাশের সমস্ত বউরা, মেয়েরা, মানে বাচ্চা ছেলেরা সবাই মিলে খুব আনন্দ করে। প্রত্যেক বছর কিন্তু এখানে সুন্দরভাবে ছোটো মোটোর মধ্যে দারুণ পুজো হয়। আর এখানে আমরা আসি পুজোর মানে ভোগ নিবেদন করার জন্য আর অঞ্জলি দেওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, আমার ছেলে আর মেয়ে দুজনেই একটু ভিডিও করলো, ফটো তুললো। আর আমার মেয়ে তো ভীষণই খুশি, আর ছেলে একটু রিজার্ভ, তোমাদেরকে তো আগেই বলেছি। তো যাই হোক, চলো একটু নাচ দেখে নাও। তো বন্ধুরা দেখো, সকলে সকলের মোবাইলে আর কি ফটো তুলছিল, ভিডিও করছিল। আর আজকে হচ্ছে সরস্বতী পুজোর প্রথম দিন, তো সেই জন্য আর কি মানে সবাই মিলে আজকে অঞ্জলি দিবে। কালকে কিন্তু এখানে কালচার প্রোগ্রাম হবে, তো ওগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আমার মেয়েকেও পার্টিসিপেট করি, আমি নিজেও করি, আমার মেয়েকেও করাই আর কি। তারপরে দেখো বন্ধুরা, চলে আসলাম কিন্তু আমার ছেলে মেয়ের স্কুলে। আর এটা হচ্ছে স্কুলে খুব সুন্দর করে বড় করে এরকম সুন্দর সাজিয়ে দারুণ করে কিন্তু প্রত্যেক বছর পুজো হয়। তো এখানে খুব ভালো লাগে আসতে, আমরা প্রত্যেক বছর এখানে আসি। তো এই বছরও সেই জন্য মেয়েকে নিয়ে চলে এসেছি, তোমাদের দাদাভাইকে সাথে করে নিয়ে আসছি।
আর মানে হচ্ছে দেখো মেয়ের দুষ্টুমি, সারা মাঠ ঘুরে ঘুরে বেড়াচ্ছে, খুব মজা করছে, আনন্দ করছে। তারপরে আমি মেয়েকে নিয়ে কিছু ফটোশ্যুট করলাম, কিছু ভিডিও করলাম। আর আজকে যেহেতু রাতে একটা জায়গায় যাব, কোথায় যাব সেটাও তোমরা দেখতে পারবে, সেই জন্যই কিন্তু মানে বলতে পারো দুপুর টাইমে এসেই স্কুলে ঘুরে গিয়েছি। না ছাড়া কিন্তু রাত্রিবেলায় আসলে লাইটিং থাকতো, প্রোগ্রাম চলতো, আরও ভালো লাগতো। তো দেখো সমস্ত ছেলে মেয়েরা কি সুন্দর শাড়ি আর ছেলেরা পাঞ্জাবি পরে কিন্তু দারুণ লাগছে লুকিংটা, মানে পরিবেশটা কি সুন্দর। সকল মেয়েরা শাড়ি আর ছেলেরা পাঞ্জাবি পরে। তো দেখো এক বান্ধবীর সাথে দেখা হয়ে গেছিলো, সেই বান্ধবীর সাথে একটু কথা বলে নিল। তারপর আমরা চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আজকে যেহেতু মানে বাইরে এক জায়গায় যাব, রাতে প্রোগ্রাম আছে, মানে ঠাকুরের সঙ্গে যাব সেটা আর কি, তো সেই জন্য আর কি শর্টকাট বলতে পারো পনিরের তরকারি আর হচ্ছে পেঁপে সিদ্ধ ভাত, ব্যাস। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আবারও চলে আসলাম তোমাদের কাছে। তো দেখো বন্ধুরা, আগে হচ্ছে চা খেয়ে নেব। আর এই পাশে বসিয়ে দিয়েছি দুধ। তো হচ্ছে মেয়ে ঘুমিয়ে আছে আর ছেলেও ঘুমিয়ে আছে, ওরা দুজনেই মানে আজকে খুব টায়ার্ড, কেননা সকাল থেকে একটু ঘোরাঘুরি করছিল, তারপরে বাড়িতে এসে ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছে। তারপর আমরা সন্ধ্যেবেলা দেখো চলে এসেছি আমাদের ঠাকুরের সঙ্গ। তো আমরা হচ্ছে ঠাকুর নিগমানন্দ সরস্বতী মহারাজের দীক্ষা নিয়েছি। প্রত্যেক সানডেতে এখানে সঙ্গ হয়। আজকে সরস্বতী পুজোর জন্য বিশেষ সঙ্গ ছিল। তো দেখো বন্ধুরা, সকলে মিলে এখানে ঠাকুরের কথা শুনি, ঠাকুরের গান বাজনা হয়, তো বেশ ভালো লাগে দেখতে। আর এখানে আমরা পার্টিসিপেট করি, আমার মেয়েও গান করেছিল, এত সুন্দর, কিন্তু ভিডিও করা ওটা আর কি হয়নি। তো চলো বন্ধুরা, এই দেখো আমাকে আর আমার মেয়েকে খুবই দুষ্টুমি করছিল। আর এই যে আমার পাশে আমার যা। তো চলো বন্ধুরা, এইভাবেই আর কি আমরা প্রত্যেক সপ্তাহে এসে ঠাকুরের সঙ্গ করি, খুব খুব আনন্দ হয়।
হ্যালো বন্ধুরা, তো দেখো বন্ধুরা সারাদিন কি কি করলাম, ঠাকুরের সঙ্গেও লাস্টে গেলাম। মানে খুবই ইচ্ছে ছিল যাওয়ার, আমি ভাবছিলাম হয়তো আজকে সরস্বতী পুজোর চাপে বা প্রেশারে যাওয়া হবে না, কিন্তু যাই হোক সকলে মিলে একসাথে গেলাম ছেলে মেয়েকে নিয়ে। তোমাদের দাদাভাই আনতে গিয়েছিল, তো তারপরে ওখানে প্রসাদ খেয়ে রাত্রিবেলা মানে এখন বলতে পারো বাজে 12টা, তো পাক্কা 12টা বাজে। তো এখন মানে বলতে পারো যে ফ্রেশ হলাম, 10-15 মিনিট হলো আসলাম। তো খুবই আনন্দে কাটলো এবছরের Saraswati Puja. মেয়েকেও সাজিয়ে গুছিয়ে, মেয়েও তো পুরো হ্যাপি, ছেলে মেয়ে আমি আর তোমাদের দাদাভাই সকলে মিলে সারাটা দিন খুব খুব ভালো কাটালাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও, আর লাইক করো, আর হচ্ছে কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও যারা করছো না। তো ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ tata, bye bye, good night.